নমস্কার বন্ধুরা, Sibur Rannaghor থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম, ডেজার্ট টাইপের ব্রেড মালাই পুডিং, মালাই কেক, পাউরুটি দিয়ে মালাই কেক। এটা আশা করি সকলে ভালো লাগবে। এটা বানাতে ঘরোয়া উপকরণ দিয়ে হয়ে যাচ্ছে। লাগছে তার জন্য আমি 6 পিস পাউরুটি নিয়েছি, এক মুঠো কাজু কিশমিশ, একটু ছোটো এলাচের গুঁড়ো আর 4 চামচ আমুল স্প্রে দুধ, একটু গোলাপের পাপড়ি আর 100 গ্রাম চিনি। আর এদিকে নিয়েছি আমুল গোল্ডের হাফ লিটার দুধ। প্রথমে পাউরুটির এই সাইডগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নেব। এগুলো সব বেলা হয়ে গেল, বেলে নিলাম। এবারে পরবর্তী পর্যায়ে আসছি। ছোট গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিলে কি হয়, দুধটায় তলায় ধরে যায় না, কিছু হয় না, সুন্দরভাবে ফুটতে থাকে। হাফ লিটার আমুল গোল্ড দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, 100 গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। একটু দু হাতা দুধ তুলে নিচ্ছি, গুঁড়ো দুধটা গুলবো। এবারে এই দুধটা গুলে, এবারে গুঁড়ো দুধটাকে গুলে নেব। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টও ভালো হয় আর ঘন হয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্যই গুঁড়ো দুধ দেয়া, নাহলে লিকুইড দুধ দিয়ে করতে গেলে অনেকটা সময় লাগে। এবারে যে দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
বাকি দুধটুকু দিয়ে দিলাম। তার জন্য সুন্দর গন্ধর জন্য একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর আসে। সুন্দর ঘন হয়ে এলে আমার দুধটা ফুটে উঠেছে, চিনিটাও গলে গেছে। এবারে দুধটা আরেকটু ঘন হয়ে নেবে, তারপরে বাকি কাজ। এটা সমানে নেড়ে যেতে হবে, নালে তলায় ধরে যাবে। ধরবে না, যেহেতু আমি বাটার দিয়ে দিয়েছি, বাটার দিলে আর ধরে না, কিন্তু তাও সাবধানের মান নেই। আমি সমানে নেড়ে যাব, নেড়ে যেতে হবে সমানে। বন্ধুরা বুঝতে পারছেন অবশ্যই যে দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আর একটু ঘন হবে, মিনিট পাঁচেক মতন জল দিয়ে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, আর একটু ঘন হবে, হলেই মালাইটা পুরো রেডি হয়ে যাবে। আর একটু জল দিয়ে নেব। হয়ে গেছে আমাদের মালাইটা, এবার নামিয়ে নেব। সুন্দর রেডি হয়ে গেছে। প্রত্যেকটা স্টেপে দিয়ে দেব মালাইটা।
আর ঘরে থাকা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলাম, এটা দেখতে ভালো লাগার জন্য। মুখে পড়লেও অবশ্য ভালো তো লাগেই।
বলো।
হয়ে গেল আমাদের ব্রেড মালাই কেক, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই। বন্ধু, আপনাদের যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই ঘরে করে খেয়ে দেখবেন, সুন্দর লাগবে খেতে। আর ঘরোয়া উপকরণেই একটু কেটে এটা ফ্রিজে রাখলে ভালো হতো।
বলো।
এটা এইভাবেও খাওয়া যায়, কিন্তু ফ্রিজে রেখে খেলে আরও টেস্টি হয়, যার জন্য আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে 10 মিনিট পরে বার করে নিয়ে এলাম। এবারে দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, আর কত টেস্টি হবে খেতে। তা আপনাদের যদি ভালো লাগে আপনারাও ঠিক এইভাবে বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারেন। বাইরে বেরোতে হবে না, ঘরের জিনিস দিয়েই ঘরে করে দিলেন, সময়ও বাঁচে, পরিশ্রম বাঁচে, আর খুব মুখরোচকও হয়। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু কমেন্টে জানাবেন কেমন লাগলো, ভালো খারাপ দুটোই জানাবেন। আর প্লিজ প্লিজ একটু বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করে দেবেন, দিলে শেয়ার করে দিয়ে আর একটু সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হয়। আর পাশের যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। তাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়েও শিগগিরই আসছি।